আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি আজকে একটা তেলাপিয়া মাছের রেসিপি নিয়ে আসছি। দেখুন, তেলাপিয়া মাছটি ভালো করে ধুয়ে একটু হলুদ, মরিচ আর স্বাদ মতো লবণ আর একটু ধনিয়ার গুঁড়া দিয়ে আমি ভালো করে মাইখা নিলাম। তো সবটি কিছু দিয়ে এখন আমি ভালো করে মশলাটা মিলামু মাছটির সাথে, যাতে মশলাটা মাছটির সাথে ভালো করে মিলা যায়। তো দেখুন, মশলাটি কিন্তু আমি ভালো মতন মিলাই দিছি। তো এখন দেখুন মশলাটি মিলাই ওদিকে কড়াইয়ের মধ্যে আমি তেল দিছি, তেলটাও গরম হইতেছে। আর এদিকে আমার মশলাটিও কিন্তু মিলান হয়ে গেছে। তো আমি এখন দেখুন এক এক করে মাছটি সব দিয়ে দিলাম তেলের মধ্যে। তো মাছটি দিয়ে এখন সুন্দর করে মাছটি একটা পিঠ লাল হওয়া পর্যন্ত ভাজা নেব। তো এক পিঠ যখন ভালো করে লাল হয়ে যাব তখন আমি উল্টাই দেব। তো দেখুন আমার একটা পিঠ কিন্তু সুন্দর করে লাল হয়ে গেছে গা মাছটি ভালো মতন। তো আমি এখন উল্টাইয়া এই পিঠটাও সুন্দর করে লাল করে ভাজা নিব। তো ভালো মতন লাল লাল করে একটু ভাজলে মাছটা খাইতে মজা লাগে। তো দেখুন এখন ওই মাছটিও আমি সুন্দর করে উল্টাই লাইছি। এখন আমার দুনোটা পিঠ হয়ে গেছে, তো আমি মাছটি উঠাই দিব। উঠাইয়া এখন আমি যে বাদ বাকি মাছটা আছে ওইটাও আমি দেখুন কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। তো দিয়ে এখন এই মাছটিও উল্টাইয়া আমি নামাই দিব। তো ওই মাছের তেলটা আর এমনি একটু তেল দিয়ে আমি এখানে বেশি করে আধা কাপেরও একটু কম হইব পেঁয়াজ দিছি এখানে। তো পেঁয়াজটা দিয়ে এখন ভালো করে তেলের সাথে পেঁয়াজটার একটু লাড়া দেবো। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আইব তারপরে কিন্তু আমি দেখুন এখানে ই করে দিব, মশলা দিয়ে দেবো। তা আমার পেঁয়াজটা দেখুন সুন্দর করে কিন্তু একটু নরম হয়ে আইছে, একটু ভাজা ভাজা হয়েছে। দুই চামচ আদা রসুন বাটা দিলাম, এক চামচ স্বাদ মতো লবণ দিলাম, আর আমি এখানে এক চামচ হলুদের গুঁড়া দিয়ে দিছি। আর বেশি করে দেড় চামচের মতন হইব লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এক চামচ, আর সব কিছু দিয়ে আমি একটা টমাটোমের পেস্ট বাটার যেটা আমি বাটটা রাখছিলাম ডিপে ওইটা দিয়ে দিলাম, আর এক টুকরা কাঁচামরিচ পেস্ট দিয়ে দিলাম। তো সব কিছু দিয়ে কিন্তু এখন ভালো করে মশলাটা একটু কষামো। তো দেখুন এখানে মশলাটাও কষতে থাকুক আর আলুটা আমি এখানে দুটো আলু দিয়ে মাছটা রান্ধুম, এই জন্য আমি কিন্তু অল্প করে দুটো আলু দিলাম। তো আলুটা দিয়েও একটু পানি দিছি যাতে সুন্দর করে মশলাটাও কষানো হয়ে যায় আর আলুটাও সুন্দর করে কষানো হয়ে যায়। ডাইকা এখানে আমি মশলাটা কষাবো। তো দেখুন মশলাটা দেখুন সুন্দর করে কষানো হয়ে আইছে। তো ভালো করে আলুটাও কিন্তু আমার সিদ্ধ হয়েছে। তো এখন মাছটি দিয়ে আমি এখানে পানি দিয়ে দেবো আর দুইটা কাঁচামরিচ দিয়ে মিডিয়াম মতন পানি দিয়ে তারপরে কিন্তু এটা রান্না করবো। তো আমার এই তেলাপিয়া মাছের রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন, প্লিজ আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব করে দিয়েন। আর এইভাবে একবার হলেও একটু রান্না করে খেয়ে দেখেন, অনেক মজা লাগে। তো দেখুন এখানে আমার রান্নাটা হয়ে আছে। তো আমি এখানে কিন্তু বেশি করে করা ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে মাছটা আমি নামাইয়া উঠাই দিব এখন। তো আমার মাছটা কিন্তু দেখুন রান্না হয়ে গেছে। তো এখন রেখে দিলাম মাছটা।